নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি জানেন বোয়াল মাছ শুধু স্বাদের জন্যই বিখ্যাত নয়, এর ভেতরে লুকিয়ে আছে দারুণ কিছু স্বাস্থ্য উপকারিতা। আমাদের গ্রাম বাংলার নদী নালায় পাওয়া যায় এই মাছটি দীর্ঘদিন ধরে শক্তি আর পুষ্টির প্রতীক হিসেবে পরিচিত। তবে বোয়াল মাছ অতিরিক্ত খেলে হতে পারে ক্ষতিও। আজকের ভিডিওতে আমরা জানব বোয়াল মাছের পুষ্টিগুণ, শরীরে কি কি উপকার করে, কারা নিয়মিত খাবেন আর কারা একে এড়িয়ে চলবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে ডাক্তারদের গুরুত্বপূর্ণ পরামর্শ। বোয়াল মাছ নামটি শুনলেই মনে আসে বিশাল আকারের এক শক্তিশালী মাছ, যা আমাদের নদী ও জলাশয়ে সহজলভ্য। এই মাছের বৈজ্ঞানিক নাম ওয়ালাগো আট্টু এবং এটি সিলুরিডে গোত্রের অন্তর্ভুক্ত একটি স্বাদু জলের মাছ। সাধারণত এটি পাওয়া যায় আমাদের দেশের নদী, হাওর, বিল, পুকুর এবং জলাশয়ে। বিশেষ করে বর্ষাকালে বোয়াল মাছ বড় নদীতে প্রচুর পরিমাণে ধরা পড়ে। মাছটির গঠন বেশ স্বতন্ত্র, লম্বাটে শরীর, চাপা মাথা, বড় মুখ এবং তীক্ষ্ণ দাঁতের মতো গঠন। এটি সাধারণত 2 থেকে 10 কেজি পর্যন্ত হতে পারে, কখনও কখনও এর চেয়েও বড় আকারে পাওয়া যায়। বোয়াল মাছের স্বাদ অন্য মাছের থেকে আলাদা। বিশেষ করে এর পেটির অংশ অত্যন্ত নরম ও তেলে ভরপুর, যা অনেকের প্রিয়। এটি কাঁটায় কম এবং মাংসে বেশি, তাই শিশু ও বয়স্ক উভয়ের জন্যই খাওয়ার উপযোগী। এবার চলুন জেনে নেই বোয়াল মাছের পুষ্টিগুণ সম্পর্কে। প্রতি 100 গ্রাম বোয়াল মাছে থাকে প্রায় 18 থেকে 20 গ্রাম প্রোটিন, স্বাস্থ্যকর Omega-3 fatty acid, iron, calcium, phosphorus এবং গুরুত্বপূর্ণ ভিটামিন B12 ও ভিটামিন ডি। এই প্রোটিন শরীরের কোষ গঠনে সাহায্য করে এবং পেশি শক্তিশালী করে। Omega-3 হৃৎপিণ্ডের সুস্থতা বজায় রাখে এবং ব্রেন ফাংশন উন্নত করে। আয়রন রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, যা রক্তশূন্যতা রোধে কার্যকর। ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁত মজবুত রাখে। আর ভিটামিন B12 nerve সিস্টেমকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এক কথায় বোয়াল মাছ খেলে আপনি পাচ্ছেন শক্তি, প্রতিরোধ ক্ষমতা এবং উন্নত স্বাস্থ্য সব একসাথে। বোয়াল মাছ শুধু পুষ্টিকরই নয়, এটি নানা দিক থেকে আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। প্রথমত, এই মাছে থাকা Omega-3 fatty acid মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং মনোযোগ ধরে রাখতে সহায়তা করে। বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য এটি খুব উপকারী। দ্বিতীয়ত, এই Omega-3 ও স্বাস্থ্যকর প্রোটিন হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এটি খারাপ কোলেস্টেরল কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে।
তৃতীয়ত, বোয়াল মাছে থাকা উচ্চমানের প্রোটিন ও ক্যালসিয়াম মাংসপেশি গঠনে সাহায্য করে এবং হাড়কে শক্তিশালী করে। তাই খেলোয়াড়, বয়স্ক ব্যক্তি এবং বেড়ে ওঠা শিশুরা এটি নিয়মিত খেতে পারেন। চতুর্থত, এই মাছে আছে আয়রন বা রক্তশূন্যতা দূর করে। এটি রক্তে হিমোগ্লোবিন তৈরি করে ও ক্লান্তি দূর করতে সহায়তা করে। এবং সর্বশেষ, এতে থাকা ভিটামিন এ ও ডি চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে এবং রাতকানা প্রতিরোধে সাহায্য করে। এক কথায়, বোয়াল মাছ খাওয়ার মানে হচ্ছে আপনার শরীরের ভেতরের সিস্টেমকে শক্তিশালী করা, একদম ভেতর থেকে। বোয়াল মাছ গর্ভবতী মা ও শিশুদের জন্য অত্যন্ত উপকারী, তবে অবশ্যই সঠিকভাবে এবং পরিমিত পরিমাণে খাওয়া পরামর্শ রয়েছে। প্রথমত, এই মাছে থাকা Omega-3 fatty acid গর্ভের শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণায় দেখা গেছে, গর্ভাবস্থায় Omega-3 গ্রহণ করলে শিশুর ভবিষ্যতের বুদ্ধিবৃত্তিক উন্নয়নে সহায়তা করে। দ্বিতীয়ত, বোয়াল মাছে থাকা আয়রন ও প্রোটিন মায়ের শরীরের অতিরিক্ত রক্ত তৈরির চাহিদা পূরণ করে। এটি রক্তশূন্যতা প্রতিরোধ করে, ক্লান্তি কমায় এবং শিশুর স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে। তৃতীয়ত, সন্তান প্রসবের পর স্তনদানকারী মায়েদের জন্য বোয়াল মাছ দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়ক হিসেবে পরিচিত। বাংলার অনেক ঘরোয়া চিকিৎসা পদ্ধতিতে বলা হয়, বোয়াল মাছের ঝোল খেলে বুকের দুধ বাড়ে। তবে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত তেল বা মশলা দিয়ে রান্না না করে হালকা ঝোল বা সেদ্ধ অবস্থায় খাওয়াই ভালো। মনে রাখবেন, গর্ভাবস্থায় যে কোনো খাবার খাওয়ার আগে আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। বোয়াল মাছ যতটা উপকারী, কিছু ক্ষেত্রে আবার সাবধানতা অবলম্বন করাও খুব জরুরি। প্রথমত, যদি বোয়াল মাছ অতিরিক্ত তেল বা ঝাল দিয়ে রান্না করা হয়, তাহলে তা হতে পারে উচ্চ রক্তচাপ ও গ্যাস্ট্রিকের কারণ। বিশেষ করে বয়স্ক বা উচ্চ রক্তচাপে ভুগছেন এমন ব্যক্তিদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। যাদের কিডনি সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে প্রোটিন রিচ খাবার অতিরিক্ত খাওয়া উচিত নয়। তাই তারা বোয়াল মাছ খেলে পরিমিত পরিমাণে খাওয়া উচিত এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আবার যাদের হাই ইউরিক অ্যাসিড বা গাউট সমস্যা রয়েছে, তাদের জন্য অতিরিক্ত বোয়াল মাছ ক্ষতির কারণ হতে পারে, কারণ এতে থাকা প্রাণীজ প্রোটিন ইউরিক অ্যাসিড বাড়াতে পারে। কারো যদি মৎস্যজাত অ্যালার্জি থাকে, তাহলে বোয়াল মাছ প্রথমবার খাওয়ার সময় খুব অল্প পরিমাণে খেয়ে শরীরের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করুন।
মনে রাখবেন, যে কোনো খাবারের উপকারিতা তখনই কাজে আসে যখন তা সঠিকভাবে ও পরিমিত পরিমাণে গ্রহণ করা হয়। অনেক সময় বাজারে বোয়াল মাছ কিনতে গিয়ে দোটানায় পড়েন, কোনটা আসল দেশি বোয়াল আর কোনটা হাইব্রিড বা খামারের। আসুন জেনে নিই বোয়াল মাছ চিনে নেওয়ার কয়েকটি সহজ উপায়। দেশি বোয়াল মাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো কাঁটা কম, পেটির অংশ মোটা ও তেলে ভরপুর, মাছের গা মসৃণ ও ত্বকে হালকা চকচকে ভাব থাকে। কাঁচা দেশি মাছের রং সাধারণত হালকা ধূসর কিংবা কালচে হয়ে থাকে। গন্ধ হবে কাঁচা কিন্তু অম্ল গন্ধহীন। অপরদিকে হাইব্রিড ও খামারি বোয়াল দেখতে অনেকটা একই রকম হলেও মাছের শরীর তুলনামূলক পাতলা, পেটির অংশে তেল কম এবং কিছুটা শুকনো। অনেক সময় অতিরিক্ত ওজন থাকলেও স্বাদে ঘাটতি থাকে। আর একটি দারুণ টিপস, দেশি বোয়ালের মাথা বড় হয় শরীরের তুলনায় আর মুখে দাঁতের মতো কাঁটা থাকে। তাই পরের বার বাজারে গেলে চোখ কান খোলা রাখুন, যেন মাছের স্বাদ ও পুষ্টি দুই পান। বোয়াল মাছ যেমন পুষ্টিকর, তেমনই সঠিকভাবে রান্না না করলে এর অনেক উপকারিতা হারিয়ে যায়। আমাদের গ্রাম বাংলায় বোয়াল মাছ সাধারণত ঝোল বা কালিয়া করে খাওয়া হয়। বিশেষ করে পেঁয়াজ, আদা, রসুন আর কিছু ঘরোয়া মশলা দিয়ে হালকা ঝোল বা কালিয়া, যা ভাতের সঙ্গে খেতে দারুণ। আর কেউ কেউ দুধ দিয়ে রান্না করা বোয়াল পছন্দ করেন, যা শীতকালে শরীরে শক্তি যোগায়। কিন্তু আজকের স্বাস্থ্য সচেতন যুগে ভাপা বোয়াল বা গ্রিল করে অলিভ অয়েল, লেবু আর কালো মরিচ দিয়ে খাওয়ার অভ্যাস দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। কারণ ভাপা বা গ্রিল পদ্ধতিতে মাছের প্রোটিন ও Omega-3 ঠিক থাকে এবং অতিরিক্ত তেলও লাগে না। একটি গুরুত্বপূর্ণ বিষয়, বোয়াল রান্নার সময় তেল ও মশলা পরিমাণ মতো ব্যবহার করুন। অতিরিক্ত ঝাল বা তেল দিয়ে রান্না করলে হজমের সমস্যা হতে পারে এবং স্বাস্থ্য উপকারিতাও কমে যেতে পারে। তাই সঠিক পদ্ধতিতে রান্না করলেই বোয়াল মাছ হবে স্বাদ, সুস্থতা আর শক্তির এক চমৎকার উৎস। বোয়াল মাছ নিয়ে শুধু আধুনিক বিজ্ঞান নয়, বাংলার লোকজ সংস্কৃতি এবং আয়ুর্বেদেও এর উপকারিতা নিয়ে রয়েছে বহু উল্লেখ। আমাদের গ্রাম বাংলায় একটি প্রচলিত বিশ্বাস আছে, যখন শিশু দুর্বল হয়ে পড়ে, তার দেহে রক্ত কমে যায় বা সে বারবার অসুস্থ হয়, তখন তাকে বোয়াল মাছ খাওয়ানো হয়। কারণ বোয়াল মাছ শরীরে দ্রুত শক্তি ফিরিয়ে আনে, মানসিক ক্লান্তি কমায় এবং বিশেষ করে শীতকালে শরীরে উষ্ণতা ও বল যোগায়।
আয়ুর্বেদ মতে বোয়াল মাছ একটি ঔষধি গুণসম্পন্ন পুষ্টিকর খাদ্য, যা দেহের কফ এবং বাত নিয়ন্ত্রণে সাহায্য করে। অনেক বুড়ো মানুষ এখনও বলেন, শীতের সকালে বোয়ালের গরম ঝোল আর ভাত খেলে সারাদিন গায়ে বল থাকে। এইসব লোকজ বিশ্বাস শুধুই কল্পনা নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরে অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি হয়েছে। আর আজকের আধুনিক বিজ্ঞানও বলছে এসব বিশ্বাসের পেছনে রয়েছে বাস্তব কারণ ও পুষ্টিগুণ। চলুন শুনে নিই বোয়াল মাছ নিয়ে একজন অভিজ্ঞ পুষ্টিবিদ বা চিকিৎসকের মতামত। সাধারণভাবে বোয়াল মাছ সপ্তাহে 1 থেকে 2 বার খাওয়াই যথেষ্ট। এটি অতিরিক্ত খাওয়ার প্রয়োজন নেই, বরং পরিমাণ মতো খেলে এর পুষ্টিগুণ পুরো শরীরে কাজ করে। আমরা অনেক সময় মাছ ভেজে খেতে পছন্দ করি, কিন্তু বোয়াল মাছের ক্ষেত্রে ভাজা নয়, ঝোল বা হালকা সেদ্ধ করে খাওয়াই সবচেয়ে ভালো। এতে চর্বি ও Omega-3 ঠিকভাবে বজায় থাকে এবং হজমও সহজ হয়। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে রান্নার সময় মশলা ও লবণের পরিমাণ কমিয়ে দিয়ে পেঁয়াজ, আদা, রসুন আর সামান্য তেল দিয়ে হালকা ঝোল করে খাওয়ানো উচিত। অর্থাৎ সঠিকভাবে রান্না ও পরিমাণভাবে খাওয়া, এটাই বোয়াল মাছের প্রকৃত উপকারিতা পাওয়ার মূল চাবিকাঠি। তো বন্ধুরা, বোয়াল মাছ শুধু সুস্বাদু নয়, এটি এক শক্তিশালী পুষ্টির ভাণ্ডার। তবে মনে রাখবেন, সবসময় পরিমিত পরিমাণে এবং সঠিক উপায়ে রান্না করে খাওয়াই হলো স্বাস্থ্যকর অভ্যাসের মূল মন্ত্র। এখন আমার প্রশ্ন আপনার জন্য, আপনার প্রিয় বোয়াল মাছের রেসিপি কি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও স্বাস্থ্য ও খাদ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের পর্বে নতুন কোনো সুপারফুড নিয়ে। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই।